তারপরে কাউন্সিলর সাহেব আছেন, উনি সভাপতি মিটিং এর, তারপর মেয়র স্যার আছে, উনি হলেন মূল সভাপতি হবেন, তারপর আমরা ওইভাবে মিটিংটা করব। তো আমি একটু আপনাদের সাথে আলোচনা করি, সেটা হলো যে আমরা যে এই এখানে বসছি, বসার মূল কারণ হলো আজকে রোদ্রের দিন হলে বা মাটি শুকনা হলে তাহলে এই মিটিংটা করি সাধারণত আমরা নিচে, বুঝছেন? IUIGP প্রকল্পে আমাদের এই প্রকল্প, একটা প্রকল্প আছে, এই জন্য এই প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে এখানে মিটিং এ ডাকা হয়েছে। কারণ হলো যে আমাদের এখানে IUIG প্রকল্পে, হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায়, এইদিকে ভিতরে, বাসায় ভিতরে আসো। না না, তো আমাদের এখানে এই মদন পৌরসভায় একটা প্রকল্প, একটা প্রজেক্ট ঢুকেছে। আপনারা হয়তো বা অনেকে শুনবেন বা জেনে আছেন, জেনে থাকবেন যে প্রকল্পটার নাম আছে, একটা প্রকল্পটার নাম হলো IUIG প্রকল্প।
শুনলেন ভালোভাবে কথা।
IUIG প্রকল্প, নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্প এটা, ঠিক আছে? এটা আমরা বাংলা বলি যে নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্প। তো এই প্রকল্পটার কিছু লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে। এই যে আমাদের যে মিটিংটা, এটা আমার সেই লক্ষ্যকে বাস্তবায়ন, সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য আমরা এই মিটিংগুলো করে থাকি। এই মিটিংগুলো করা আমাদের বাধ্যতামূলক, বুঝতে পারছেন?
উনি কিছু বলবো, আপনাদের ভিতর থেকেও কিছু বলবে, কথাটা বুঝছেন?
এটা হলো
আমি আগলে শুরু করতে আছি।
বাধ্যতামূলক কিছু কাজ আছে আমাদের। আমাদের অনেকগুলো মিটিং আছে, নারীদেরকে নিয়ে সংশ্লিষ্ট উভয় যুক্ত করে মিটিং করা, এটা আমাদের কিছু প্রজেক্টের শর্ত।
বয় না।
এই শর্তগুলো যদি আমরা ফিল আপ, আমি কিন্তু প্রজেক্টের,
নারীরা তো কেউ কাছে নেয় না, মানে উনি নিব।
আমি হলাম আমাদের প্রজেক্টের, ঠিক আছে? আমি প্রজেক্টের একটা কনসালটেন্ট, তো উনি একজন কনসালটেন্ট, ও প্রজেক্টের, আমরা প্রজেক্টের, ওনাদের তো চিনেন না, আপনাদের নিজের লোক, পৌরসভার লোক, আর আপাতত আমাদের কাউন্সিলর, সম্মানিত আপনাদের ভোটে নির্বাচিত একজন প্রতিনিধি। তো সবাই মিলে এখানে আসার উদ্দেশ্য, মেয়র স্যার আছেন, আসার উদ্দেশ্য হলো যে আমাদের এই যে এই প্রকল্পের যে উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে হবে। না হলে এখানে পৌরসভার যে কাজগুলো, এটা হলো নাম্বারিং ভিত্তিতে কাজ হবে। আপনি যে কাজটা করবেন সেটার প্রেক্ষিতে আপনি নাম্বার পাবেন। ওই নাম্বার অনুপাতে কাজ যদি আপনি সফল করতে পারেন, আপনি যদি 100 নাম্বারই পান, আপনাকে যে টাকা দেওয়ার কথা পৌরসভা সেই টাকাই দেওয়া হবে, বরং আরো বেশি দেওয়া হবে, যদি আপনি কাজগুলো বাস্তবায়ন করতে পারেন। এই কাজগুলো বাস্তবায়ন করার জন্য কিন্তু আমাদের দরকার। মেয়র স্যারকে একা করতে পারবে সব কাজ? কাউন্সিলরকে একা পারবে সব কাজ? এই যে মিটিংগুলোর এতগুলো লোক, এটা কি কাউন্সিলর একা দ্বারা সম্ভব?
আচ্ছা বইবা না।
আপনারা যদি সহযোগিতা না করতেন, আপনারা যদি না আসতেন, এই কাজগুলো হলো সহযোগীমূলক কাজ। কাজগুলোকে সফল করতে গেলে মানুষের এক হাত দিয়ে যেমন সকল কাজ সফলভাবে সম্ভব না, দুই হাতের প্রয়োজন। তেমনি এই কাজগুলো করতে গেলেও বাংলাদেশ সরকারের যে উদ্দেশ্যটা আছে, বাংলাদেশ সরকারের উদ্দেশ্য হলো নারীদেরকে সামনের দিকে এগিয়ে নেওয়া।
পারি না।
তার মানে এই না পুরুষদেরকে পিছনে ফেলে, নারীদেরকে সফলভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে আসতে হবে, তাদেরকে কাজের সুযোগ সৃষ্টি করতে হবে, তাদেরকে লেখাপড়ার দিকে আগায় নিয়ে আসতে হবে, তাদেরকে জ্ঞান গরিমা প্রসার ঘটাইতে হবে।
তোমরা দিল্লি খেলছে।
আপা কি বলতেছিলেন একটু জোরে বলেন, আমরা একটু শুনি।
বলতাছি মায়া, আমার বাড়ির ঢুকার কোনো ব্যবস্থা নেই, হঠাৎ কাদা হয়ে রে হানি হয়ে রে।
আগে শুনেন, বাদে বলবেন।
উনি কি কোনো নির্বাচিত প্রতিনিধি? উনি কি দিবে আপনাকে? তাহলে ওনার কথা বলে লাভ হবে। আমার কথা শুনেন, শোনার পরে শেষ হয়ে যায় আমাকে বলবেন না, কাউন্সিলরকে বলবেন, মেয়র স্যার আছে, মেয়র স্যারকে বলবেন, পৌরসভা আছে পৌরসভাকে বলবেন, ঠিক আছে? এখানে মিটিং এ আসছেন, দুই চার কথা বললে অল্প কথায় শেষ করে দেওয়ার চেষ্টা করবো। মেয়র স্যার আসলে মেয়র স্যার দুই চারটা কথা বললে আপনাদের বুঝতে পারছেন? তাহলে আমরা পাশাপাশি কথা বললে বুঝতে পারছেন কি হয়? আমরা যখন একটা মিটিং করি বড় পরিসরে, যেমন 100-150 লোক নিয়ে, যখন 200-250 লোক নিয়ে লম্বা করে সিরিয়াল দিয়ে চেয়ার দিয়ে বসি, তার মধ্যে যদি সবারই একটা একটা করে ফোন বাজে কেমন মনে হবে? এখানে যদি 10টা ফোন বাজে, 10 জনের কথা বলবে, 10টা ফোন বাজে তাহলে কেমন হবে শব্দটা? কেমন লাগবে আপনাদের? ভালো লাগবে, তাই না? আর যদি 10 জনে এরকম 10টা কানা ঘুষা কথা বলি তাহলে কেমন লাগবে? 10 দুগুণে 20 জন কিন্তু হচ্ছে কাউন্ট, ঠিক আছে? তাহলে এটা একটু আমাদের একটু।